কুড়িগ্রামের ব্রহ্মপুত্র, ধরলা ও তিস্তার ভয়াবহ ভাঙনে উলিপুর উপজেলার বেগমগঞ্জ ইউনিয়ন সহ বিভিন্ন এলাকার ঘরবাড়ি, আবাদি জমি ও গাছপালা নদীগর্ভে বিলীন হয়েছে। ভাঙনে নিঃস্ব হচ্ছে মানুষ, বাস্তুচ্যুত হয়েছে ওই এলাকার শত শত পরিবার। গত কয়েকদিনে ভেঙে গেছে বিস্তীর্ণ কৃষিজমি ও বসতভিটা। হুমকির মুখে স্থানীয় রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ ও ক্লিনিকও রয়েছে।
কারণ এই মুহূর্তে সাতামুড়া দিন বৃষ্টি, কিন্তু নিয়ে যাওয়া তো সমস্যা। মানুষ ধান টান গাছছে, এর মধ্যে ঘর নিয়ে গেলে মানুষের ধানের ক্ষতি, এটা ক্ষতি, ওটা ক্ষতি। তা দেখি এখন কিছুদিন যদি থাকা যায় এই অবস্থায়, তারপরে সুগান হলে নেওয়া লাগবো। আর যদি না পারি তা মানুষের ধান ক্ষতি করেই যাওয়ার মতো ব্যবস্থা করা লাগবে।
থাকার বাসা নেই, থাকবো যে বাসাটা নেই।
বাড়িঘর হারিয়ে দিন দিন যে আমাদের কৃষকরা যে জায়গাগুলোতে আবাদ হইতো এগুলো এখন নদীর বুকে, এরা প্রত্যেকে ভূমিহীন হয়ে যাচ্ছে।
অনেকেই জীবনের শেষ সম্বল হিসেবে চাষাবাদ হওয়া জমিটুকু হারিয়েছে এই ভাঙনে, নিঃস্ব হয়েছে, পথে দাঁড়িয়েছে পরিবার পরিজন নিয়ে। অনেক পরিবারের এমন দশা যেন সন্তানের মুখে খাবার তোলাই কষ্টকর।
আমাদের খবর নাই। কাল চেয়ারম্যান কাছে গেছিলাম, দেখা আমার কি অবস্থা, এই যে এটা ভাঙিয়ে গেলে পড়ে গেলে এবার থাকবো, এটা চলে যাবো গা। বাইরের নমু হয়ে যাওয়ার নাই আমার, এরম ইয়া হয়েছে।
কোনো ঠিকানা নেই, থাকবো না না জায়গা। এখন তো এর মধ্যে কোনে যাবেন, এই পোয়ালগুলো নিয়ে কোনে যাই, কি করি কোনে?
পানি উন্নয়ন বোর্ড বলছে, সীমিত বাজেটের মধ্যেও জিও ব্যাগ ফেলে ভাঙন ঠেকানোর চেষ্টা চলছে।
শহরে তো আমরা আসলে তেমন কাজ করি না, আমাদের মূল ভূখণ্ডে কাজ করা হয়। শহরে এখন ভাঙন হলে তো বাড়িঘর একটু সরাই নিতে হবে, কারণ শহরের বাড়িঘরই ওইরকম, সরানোর মতো করেই করতে হয়, যাতে কোথাও ভেঙে টেঙে গেলে আমাদের এত বাজেট বরাদ্দ নাই যে চর সহ আমরা কভার করতে পারি না। আমরা মূল ভূখণ্ডে মূলত কাজ করি আর কি, চরগুলো আমরা এখন ওইরকম বরাদ্দ পাচ্ছি না।
তিস্তা, ধরলা ও ব্রহ্মপুত্র এই নদের ভাঙনে প্রতি বছর হাজার কোটি টাকার ক্ষতি গুনতে হয় উত্তরাঞ্চলের মানুষদের। যুগের পর যুগ ভাঙনের শিকার হয়ে নিঃস্ব হচ্ছে হাজার হাজার পরিবার, কিন্তু আশার আলো এখনো তারা দেখছে না। বিশেষজ্ঞরা বলছে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও স্থায়ী বাঁধ নির্মাণ ছাড়া এ দুর্যোগ থেকে মুক্তি সম্ভব নয়। Ahsan Sakib, Lal Sabuj Prokash, news desk.